আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে পটল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। এটা চায়ের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো তোমরা পটলের তো অনেক রকমের রেসিপি খেয়েছো, আমি জানি না তোমরা পটল দিয়ে এইভাবে কোনো রেসিপি বানিয়ে খেয়েছো কি না, নাস্তা বানিয়ে খেয়েছো কি না। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করার জন্য। বিকেলে চা তৈরি হওয়ার আগেই এই নাস্তাটি তৈরি হবে। এটা এতটাই মুচমুচে এবং ক্রাঞ্চি যা একবার খেলে যে কেউ এর প্রেমে পড়ে যাবে। মাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলে কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায়। আর আমি যে পটল দিয়ে বানিয়েছি সেটা বুঝতেই পারবেন না, এতটাই লোভনীয় হয়েছে যা বাসায় একবার ট্রাই করার রিকোয়েস্ট করছি আমি। তো দেখো, নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা পটল নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো পটলটা নিও। এখন আমি একটা একটা করে এই পটলের ওপরের যে খোসাটা ছাড়িয়ে নেব। তো আমি দেখো উপরে যে পাতলা আবরণটা আছে সেইটা উঠিয়ে নিচ্ছি। তোমরা বটির সাহায্যে ওই কাজটি করতে পারো, আমি একটা ছুরির সাহায্যে এই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। মাত্র কয়েকটা ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করা যায় এই নাস্তাটি। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো আমি একটা একটা করে এই পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো আমি পটলটা ঠিক কিভাবে কাটছি, আমি চারটা ফালি করে নিব, আমি একটুখানি লেগে থাকবে। তো দেখো আমি কিভাবে কাটতেছি, ঠিক একইভাবে সবগুলো পটল কেটে নেব আমি। দেখো এইভাবে আমি বাকি পটলগুলোও কেটে নেব। এই দেখো আরও একটা তোমাদেরকে বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি বাকি সবগুলো পটলে কিন্তু কেটে নেব একটা একটা করে। আমার এই চ্যানেলে খুব সুন্দর সুন্দর রান্নার রেসিপি আছে, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে কিন্তু ভিজিট করে আসতে পারো। দেখো সবগুলোই আমি কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বাকি উপকরণগুলো একখানে মিক্স করে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো চলো কি কি উপকরণ দিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
দিয়ে দিচ্ছি বেসন, এখানে চার চা চামচের মতো বেসন আছে। আর এখন দিয়ে দেব শুকনো চালের গুঁড়া। শুকনো চালের গুঁড়াও আমি ওই একই কাপটা দিয়ে সম পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। দিয়ে দিলাম চার ভাগ, এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, এক চিমটি পরিমাণে হলুদ, জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তো তোমরা ঝালটা বুঝে তোমরা এখানে দিও, তোমাদের ঝাল যদি খেতে তোমরা যদি বেশি পছন্দ করো তাহলে একটুখানি বাড়িয়ে দিও, যদি ঝাল খেতে কম পছন্দ করো তাহলে কমিয়ে দিও। আর এখন দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলা, এটা যদি হাতের কাছে থাকে তাহলে দিও, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, তোমরা এটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরা। এখন এই সবগুলো উপকরণ আমি একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পটল দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় আমি আগে জানতাম না। আমি তো নিজে তৈরি করার পর অবাক যে এত সুন্দর একটা নাস্তা আগে কেন জানতাম না। তো তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলে বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের মুখে সারা জীবন লেগে থাকবে। আর আমার এই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর এরকম সুন্দর সুন্দর রান্না সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি এখন পটলগুলো এখানে একটা একটা করে দিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নেব। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব হতো না। তো দেখো এখন ফ্রাই করে নেওয়ার পালা। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সাদা সয়াবিন তেল। তোমরা চাইলে এই নাস্তাটি কিন্তু সরিষার তেলেও ভেজে নিতে পারো। দেখো একটা একটা করে নাস্তা আমি এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো তেলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে, যদি হালকা গরম হয় তাহলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। একটুখানি হাই স্পিডে কিন্তু এই নাস্তাটা ভাজতে হবে, তা না হলে কিন্তু বেসনগুলো খুলে খুলে যাবে। এখন আমি খুব সুন্দরভাবে এপিট ওপিট করে উল্টে পাল্টে এই নাস্তাটা ভেজে নেব।
দেখো দেখতে কেমন লোভনীয় লাগছে। খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিতে হবে। হাতে একটুখানি সময় নিয়ে ভাজতে হবে। যখন তেলটা খুব গরম হয়ে যাবে তারপরে চুলার আঁচটা একটুখানি কমিয়ে দিতে হবে। দেখো কথা বলতে বলতে নাস্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, অনেকটাই মুচমুচে হয়েছে। এখন আমি নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি ঠিক কতটা মুচমুচে এবং ক্রাঞ্চি হয়েছে। তো আমি রিকোয়েস্ট করব বন্ধুরা, একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের মুখে সারা জীবন লেগে থাকবে। এই যে তৈরি হয়ে গেল মজাদার পটলের পাকোড়া। দেখতে কিন্তু যতটা সম্ভব সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমনই মজাদার হয়েছে। তো আমি আবারও রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় ট্রাই করার জন্য। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।